আমি মরে গেলে আমি শব্দ দিয়ে যে বাড়িটা তৈরি করেছি সেটা কান্নায় ভেঙে পড়বে, তাতে অবাক হওয়ার কিছু নেই। বাড়ির আয়না আমাকে মুছে ফেলবে, দেওয়ালে আমার ছবি রাখবে না। দেওয়াল আমার ভালো লাগতো না, তখন আকাশ আমার দেওয়াল, তাতে চিমনির ধোঁয়া দিয়ে পাখিরা আমার নাম লিখবে। অথবা আকাশ তখন আমার লেখার টেবিল, ঠান্ডা পেপার ওয়েট হবে চাঁদ। কালো ভেনভেটের পিন কুশনে ফোটানো থাকবে তারা। আমাকে মনে করে তোমার দুঃখ করার কিছু নেই। এ কথাগুলো লেখার সময় আমার হাত কাঁপছে না, কিন্তু যখন প্রথম তোমার হাত ধরেছিলাম তখন আমার হাত থরথর করে কেঁপেছিল, কিছুটা আবেগে, কিছুটা আড়ষ্টতায়। আমার সুন্দরী স্ত্রী, আমার প্রেয়সী, আমার স্মৃতি তোমাকে ঘিরে থাকবে, তোমার তাকে আঁকড়ে থাকার কিছু নেই। তুমি নিজের জীবন গড়ে নিও। আমার স্মৃতি তোমার কমরেড। তুমি যদি কাউকে ভালোবাসো তাকে এই স্মৃতিগুলো দিয়ে দিও, তাকে কমরেড করে নিও। অবশ্য আমি সবটা তোমার উপরে ছেড়ে দিচ্ছি। আমি বিশ্বাস করি তুমি ভুল করবে না। তুমি আমার ছেলেকে প্রথম অক্ষর শেখাবার সময় ওকে মানুষ, রোদুর আর তারাদের ভালোবাসতে শিখিও। ও অনেক কঠিন কঠিন অঙ্ক করতে পারবে, বিপ্লবের অ্যালজেব্রা ও আমার চেয়ে অনেক ভালো করে বুঝবে। আমাকে হাঁটতে শেখাবে মিছিলে, পাথরে, জমিতে আর ঘাসে। আমার দোষগুলোর কথা ওকে বলো, ও যেন আমাকে না বকে। আমার মরে যাওয়াটা কোনো বড় কথা নয়। খুব বেশি দিন আমি বাঁচব না, এটা আমি জানতাম, কিন্তু আমার বিশ্বাস কখনো হটে যায়নি। সমস্ত মৃত্যুকে অতিক্রম করে, সমস্ত অন্ধকার অস্বীকার করে বিপ্লব দীর্ঘজীবী হয়েছে, বিপ্লব চিরজীবী হয়েছে।